আসসালামু আলাইকুম। চকলেট মানে শক্তি আর স্বাদের perfect combo. Cut price online BD নিয়ে এসেছে Snickers milk chocolate, caramel, nougat আর আসল বাদামের অসাধারণ মিশ্রণে তৈরি এমন একটি বার। বিশেষ করে যারা ব্যস্ত দিনে একটু এনার্জি আর মজার কিছু খুঁজছেন, তাদের জন্য এটি একেবারে পারফেক্ট চয়েস। স্নিকার্সের বিশেষত্ব ও উপকারিতা: এতে রয়েছে রোস্টেড পিনাট, ক্যারামেল ও চকলেট, যা তাৎক্ষণিক শক্তি দেয়। ক্ষুধা লাগলে খাও, মুড বুস্টার হিসেবে কাজ করে। 100% অরিজিনাল snickers, সম্পূর্ণ স্বাস্থ্যকর ও নিরাপদ। কিডস টিফিন, অফিস ব্রেক বা জিমের আগে পরে খাওয়ার জন্য আদর্শ স্ন্যাক্স। প্রোডাক্টের এক্সপায়ার ডেট ও রিয়েল ছবি আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনি নিশ্চিন্তে যাচাই করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন এখনই। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়েই টাকা দিন। নিশ্চিন্তে অর্ডার করুন। অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা নিচের ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করুন। আরও দারুণ পণ্য ও অফার আপনার জন্য অপেক্ষা করছে।